কেননা দেখেন, প্রো অ্যাকাউন্টে একশো টাকা লাগবে জাস্ট অনলি। এখন একশো টাকা যদি আপনি নিজের জন্য ইনভেস্ট না করতে পারেন, তাহলে কি আপনি অনলাইন থেকে কাজ করতে আসছেন? দেখেন, আমাদের এখানে প্রো অ্যাকাউন্টে আপনারা কাজটা করবেন, এটা সার্ভার বিল বা আমাদের এই কাজ সেটআপে সর্ব মানে একদম সর্বমোট খরচ যাচ্ছে মানে সাত হাজার ডলার। এখন আপনারা তো তখন এসে এটাকে বলেন না যে ভাই না ভাই এত টাকা খরচ করে আপনারা কেন প্রো অ্যাকাউন্টের কাজ দিবেন, ও না ওইটা দেওয়া বাদ দেন, প্রো অ্যাকাউন্ট মাস জেনারেল অ্যাকাউন্টের কাজই দেন, ডেইলি পাঁচ দশ টাকা করে আর্নিং করবে, এটাই ভালো। এইটা কথা তো ভাই কেউ বলেন না। সবাই চান যে ভাই আর্নিংটা বাড়ান, যেন আমরা ভালো একটা কিছু করতে পারি। আমি মধ্যবিত্ত, ঠিক আছে, আহ, যেন আমি একটা ভালো একটা কাজ করে এখান থেকে ঈদটা ভালোভাবে কাটাইতে পারি, বা এখান থেকে ভালো একটা যেন প্রফিট জেনারেট করতে পারি, এইরকম কথা বলেন। কিন্তু ভাই আমি তো চাই সবাইকে ভালো একটা কিছু দেওয়ার জন্য। দেখুন আমি যে একটা টাকা লম্বা একটা টাকা ইনভেস্ট করবো এখানে, ঠিক আছে, আপনাদের কাজের জন্য। দেখুন ভাই আমি তো শুধু শুধু ইনভেস্ট করবো না, এখন আমি যেটা ইনভেস্ট করবো সেটা তো আমার নিতে হবে, তাই না? এখন আমি যেটা পরিশ্রম দিচ্ছি আপনাদেরকে, এটা পারিশ্রমিক ভিন্ন বিষয়, ওইটার জন্য আমি টাকা চার্জ করতেছি না। এখন যে টাকাটা আপনারা এখানে কাজ করবেন, আপনাদের কাজের জন্য যেটা দেওয়া হবে, এটা তো অবশ্যই অবশ্যই আমার ব্যাক আনতে হবে, তাই না? তা আদারওয়াইজ কিন্তু এখান থেকে আমি আপনাদেরকে কুলাইতে পারবো না। কারণ ভাই আপনাদের ভালোর জন্য আমি একটা ডিসিশন নিয়েছি বা একটা কাজের দিকে এ- এগিয়ে যাচ্ছি। এখন এইটা যদি আপনি ভেটু দেন যে না ভাই আমরা এটা এক ভাই আপ- আমি একটা কথা বলে দিই, যদি কোনো ব্যক্তির মনে হয় যে না আমি এখনো প্রো অ্যাকাউন্টে কাজ করবো না, জেনারেল অ্যাকাউন্ট আছে, জেনারেল অ্যাকাউন্টে কাজ করতে থাকেন টানা তিন মাস নাগাদ, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? জেনারেল অ্যাকাউন্টে কাজ করেন তিন মাস নাগাদ, তারপরে এক হাজার টাকা ফি দিয়ে আপনি প্রো অ্যাকাউন্টে যান তিন মাস পরে। এতটুকু সাফ ক্লিয়ার কথা আমি সবাইকে বলে দিচ্ছি। কারো যদি প্রবলেম হয় যে ভাই আমি এখন প্রো অ্যাকাউন্টে কাজ করতে পারবো না একশো টাকা করে ফি দিয়ে, তাহলে আপনারা একটা কাজ করবেন, জেনারেল অ্যাকাউন্টে কাজ চালিয়ে যান, প্রো অ্যাকাউন্টে আসার প্রয়োজন নাই। তিন মাস পরে এক হাজার টাকা ফি দিয়ে, মানে তিন মাসে আপনি এক হাজার টাকা ইনকাম করবেন জেনারেল অ্যাকাউন্ট থেকে, ওই এক হাজার টাকা বা দুই হাজার টাকা ফি থাকবে তিন মাস পরে আমাদের প্রো অ্যাকাউন্টের জন্য। তখন আপনারা সেই নেক্সট সেশনে এক দুই হাজার টাকা ফি দিয়ে তখন ঢুকবেন প্রো অ্যাকাউন্টের জন্য, এটা আপনার জন্য বেস্ট হবে, ঠিক আছে? তো এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। দেখেন একশো টাকা জাস্ট নিজের জন্য ইনভেস্ট করবেন, এটা কোনো ডিসকাউন্ট আসবে না, ঠিক আছে? এই জন এই প্রো অ্যাকাউন্টের কোনোদিন ডিসকাউন্ট হবে না, কারণ এটা কোনো ডিসকাউন্টে না, এটা তো আপনাদের কাজের জন্য বা আপনাদের টাকা এমন না, এটা আমরা একটা investing করছি এটার মধ্যে। এখন এই কাজটা আপনারা করবেন, ঠিক আছে? তো এখন ভাই টাকা আর্নিং সবাই করতে চায়, ঠিক আছে? তখন আপনাদেরকে ভালো একটা কাজ, ভালো একটা সুযোগ করে দিচ্ছি, যার বিধে আমরা একশো টাকা ফিটা রাখতেছি, এটা আপনাদেরকে বলে শুনে বুঝেই। এখন আমি দুইশো তিনশো টাকা করে দিলেও রাখতে পারতাম, এখন আমি বলতাম যে পাঁচশো টাকা করে যারা দিতে পারবেন তারা পুরো অ্যাকাউন্টে আসতে পারবেন। এখন আপনি যদি না আসতে পারতেন তাহলে আপনি জেনারেল জেনারেল অ্যাকাউন্টে পড়ে থাকেন, আমার তো কোনো প্রবলেম নেই ভাই। আপনার যদি মনে হয় যে না আমি এখান থেকে ভালো একটা টাকা আর্নিং করবো, তাহলে প্রো অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারেন। প্রো অ্যাকাউন্টের কাজটা যেটা হবে সেটা আমি বলে দিব। আমাদের কাজটা কিন্তু খুবই স্মুথ, খুব ভালোভাবে ডেডিকেট করা হচ্ছে, ডেডিকেটলি একটা কাজ আপনাদেরকে দেওয়া হবে। এন্ড ওই কাজটা যারা করতে পারবেন তারাই হচ্ছে প্রো অ্যাকাউন্টের আওতাভুক্ত হইতে পারবেন। তো এখন আপনার যদি মনে হয় যে না ভাই আমার এ- একাধিক আর্নিং করার প্রয়োজন নাই, আমার বেশি একটা টাকা আর্নিং করার প্রয়োজন নাই, তাহলে আপনি প্রো অ্যাকাউন্টে আইসেন না। আচ্ছা ভাই আমি জোর করতেছি না ভাই, আপনি আসেন।
যে আমি কাউকে জোর করতেছি না যে ভাই আপনি এসে প্রো অ্যাকাউন্টে কাজটা করেন, এটা বুঝতেছেন না কেন ভাই? এটা যদি কারোর মাথায় পেন দেয় যে না আমি প্রো অ্যাকাউন্ট করবো না, এটা আপনার ইচ্ছা। Applex কখনো আপনাকে বাধ্যতামূলক জোর করে বলে যে না আসেন আপনাকে প্রো অ্যাকাউন্ট আপনি কাজ করেন, এটাকে বলে নাই ভাই আপনাকে। জাস্ট আমরা প্রো অ্যাকাউন্টের সিস্টেমটা আনলাম, আপনাদের যদি ভালো লাগে দেন কাজ করবেন, ভালো না লাগলে এটা ফালাই দিবেন, রিজেক্ট করবেন যে না আমি প্রো অ্যাকাউন্টে কাজ করবো না। ভাই এইখান থেকে যদি প্রো অ্যাকাউন্ট থেকে প্রত্যেক দিন আপনি একশো টাকা প্লাস ইনকাম করতে পারেন, তাহলে কেন আপনাকে আটকে রাখছে একশো টাকা ভেরিফাই ফি দিয়ে আসার জন্য এখানে? জাস্ট আমি জাস্ট একটু চিন্তা করেন যে ভাই আমি কেন নিচ্ছি। এখানে আমরা একসাথে এক মোটে সেভেন থাউজেন্ড ডলার ইনভেস্ট করছি যে কাজটা বসানোর জন্য বা কাজটার খরচ, খরচ বাবদ যে খরচটা দেওয়া হয়েছে। এখন এত বড় একটা কাজের ম্যানেজমেন্ট করব, এটা কি একদম ফ্রি ফ্রি দিলে কি হয়ে যায়? এখন অনেকের ফোনে দেখেন পাঁচটা দশটা বিশটা অ্যাকাউন্ট আছে। এখন একজন ব্যক্তির মোবাইলে পাঁচ দশ বিশটা অ্যাকাউন্ট, পঞ্চাশটা পর্যন্ত অ্যাকাউন্ট আছে Applex এর। তো এখন এই পঞ্চাশটা অ্যাকাউন্ট উনি ফ্রি ফ্রি প্রো অ্যাকাউন্ট পেয়ে যাবে। ধরেন আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে আমি একশো টাকা ফি ছাড়া আমি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে প্রো অ্যাকাউন্টটা দিয়ে দিলাম। তো এখন কি হলো, যাদের অ্যাকাউন্ট পঞ্চাশটা আছে এখন তারা পঞ্চাশটা অ্যাকাউন্টে প্রো অ্যাকাউন্ট পেয়ে গেল। তো এখন যে সে পঞ্চাশটা অ্যাকাউন্টে প্রো অ্যাকাউন্ট পেয়ে গেল, তখন সে প্রত্যেক দিন যদি প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে দুইশো করে আর্নিং করে, তাহলে মানে আহ কয়টা পঞ্চাশটা অ্যাকাউন্ট থেকে তার প্রত্যেক দিন আর্নিং হবে দশ হাজার টাকা। তাহলে এটা কি কোনোভাবে সম্ভব? আর আমাদের এখানে সর্বোচ্চ যাদের ফোনে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টগুলো ওই ফোনের মধ্যে লগ ইন রাখেন ভাই। দয়া করে এতটুকু আমি বলে দিচ্ছি যে আমাদের, আমি তো গতকালকে বলছিলাম লাইভের মধ্যে একদম এ টু জেড ক্লিয়ার করছিলাম, আমি আরেকটু করে দিই। আমাদের এইখানে প্রো অ্যাকাউন্ট নিতে হলে আপনাকে জাস্ট একশো টাকা ভেরিফাই দিতে হবে। এবার আমাদের এখানে একটা মানে সার্টিফিকেট দেওয়া হবে আপনাকে। যেমন আপনি প্রো অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এবার ওই সার্টিফিকেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যেমন আপনার অ্যাকাউন্টে যদি কোনো কোনো প্রবলেম হয়, ওই সার্টিফিকেট দিয়ে আপনি ওই অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারবেন। ফর এক্সাম্পল ধরেন আপনি তিন দিন চার দিন পাঁচ দিন কাজ করলেন না, হ্যাঁ, কোনো বাই এনি চান্স আপনার অ্যাকাউন্টে প্রবলেম হলো, তখন আপনাকে জাস্ট আমাদেরকে কি দিবেন, যে জাস্ট আপনার সার্টিফিকেটটা দিবেন যে ভাই এটা আমার সার্টিফিকেট, আমার অ্যাকাউন্টে এই প্রবলেম হয়েছে। ওই সার্টিফিকেটের মধ্যে সমস্ত ডিটেল দেওয়া থাকবে আপনার, আপনি কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন, আপনি কবে অ্যাকাউন্ট করছেন, আপনি কত টাকা পার ডে এখান থেকে আর্নিং করতেছেন, যা কিছু আছে এটার মধ্যে বিস্তারিত কিন্তু আমাদের এই আহ কি যে আমাদের এই অ্যাকাউন্টের আমাদের যে সার্টিফিকেট থাকবে এই সার্টিফিকেটের মধ্যে উল্লেখ করা থাকবে। ঠিক আছে, আমাদের এই সার্টিফিকেটের মধ্যে সবকিছু কিন্তু উল্লেখ করা থাকবে। ঠিক আছে, তো এই সার্টিফিকেটের মধ্যে আপনি সবকিছু কাজের ডিটেলস, আপনি কত টাকা আর্নিং করছেন, প্রত্যেকদিন আপনার কত টাকা আর্নিং হচ্ছে, এভাবে আর্নিং করলে মানে একটা সার্টিফিকেট বলতে যা বোঝানো হয় এখান থেকে আমাদের একটা সার্টিফিকেটের মধ্যে সবকিছু আপনার থাকবে। এই সার্টিফিকেট আপনার মেইন, এটা জাস্ট প্রো অ্যাকাউন্ট যারা নেবেন বা যারা প্রো অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন তাদের জন্য এই সার্টিফিকেটটা প্রযোজ্য। এবার আসি কাজের বিষয়। ভাই কাজ আমি কিন্তু ফ্রি ফ্রি আপনাকে টাকা দিতে পারবো না। ফর এক্সাম্পল ভাই এখন প্রো অ্যাকাউন্টে আপনি জয়েন করলে প্রত্যেকদিন দেড়শো থেকে দুইশো টাকার মতো আর্নিং করতে পারবেন, যেটা আমরা পূর্বে বলে আসতেছি এখনো বলতেছি।
বাট যেটা হবে, তো কোনটা হবে, আপনি যদি মনে করেন যে আপনি কাজ ছাড়াই প্রো অ্যাকাউন্ট থেকে আর্নিং জেনারেট করবেন, এটা ভুল। কারণ আমরা এখানে আপনাকে কাজ এ টু জেড বিস্তারিত বোঝাই দিব, দেন হচ্ছে আপনি প্রো অ্যাকাউন্টের কাজটা স্টেপ বাই স্টেপ শেষ করতে হবে। দেখেন ভাই, এটা কোনো ইনভেস্টমেন্ট ওয়েবসাইট না, যে এমন না যে আপনি একটা ভিআইপি প্যাকেজ নিলেন পাঁচশো টাকা দিয়ে, আপনাকে প্রত্যেক দিন পঞ্চাশ টাকা করে দেওয়া হবে তিরিশ দিন। আপনি এক হাজার টাকা ইনভেস্ট করছেন, আপনাকে তিনশো টাকা করে দেওয়া হবে তিরিশ দিন। আপনি দুই হাজার টাকা ইনভেস্ট করছেন, আপনাকে পাঁচশো করে দেওয়া হবে তিরিশ দিন। এই রকমের কোনো অপশন এখানে নাই ভাই। কারণ আপনি ইনভেস্ট করলে আপনাকে টাকা আমি কোথা থেকে দিব? ধরেন সর্বোচ্চ আপনি একশো টাকা ইনভেস্ট, পাঁচশো টাকা ইনভেস্ট করলেন, কারণ আমি আপনাকে ব্যাগ হিসেবে পাঁচশো টাকা দিতে পারবো, আমি ছশো টাকা দিতে পারবো না। কারণ ছশো টাকা দিলে আমার বাবার পকেট থেকে দিতে হবে, ঠিক আছে? তখন আপনি যদি এখানে কাজ করেন, কাজ করে শুধু পাঁচশো না, আপনি যদি এক হাজার টাকাও মানে প্রফিট নেন, ওই কাজের টাকাই আপনাকে দিতে পারবো। কারণ ওই কাজের টাকাটা আপনার, ওই কাজের টাকাটা আপনি আর্নিং করছেন, আপনার প্রাপ্য আপনি নিয়ে যান, ওইটা আমার বাবার পকেট থেকে দেওয়া লাগবে না। তো এটা একদম ইজি যে আপনি যদি আমাদের এখানে কাজ করেন বা আমাদের এখানে যদি আপনি সম্পূর্ণ বুঝে শুনে যে প্রো অ্যাকাউন্টের কাজে একদম ভালোভাবে এগিয়ে যান বা প্রো অ্যাকাউন্টের কাজটা করতে পারেন, তাহলে আপনার কাজের বিনিময়ে আপনি টাকা পাবেন, কোনো প্রকার কোনো প্রবলেম না। দেখেন আপনি কাজের বিনিময়ে টাকা পাচ্ছেন ভাই, বিষয়টা একটু সম্পূর্ণ ভালোভাবে বুঝেন যে আপনি আমাদের এখান থেকে কাজের বিনিময়ে টাকা পাবেন, কোনো প্রকার কোনো ফ্রিতে আপনাকে টাকা দেওয়া হবে না। তার মানে বুঝতেছেন? এন্ড প্রো অ্যাকাউন্ট কবে আসবে? প্রত্যেক তিন মাস পর পর আমাদের একটা প্রো অ্যাকাউন্টের সেশন আসবে। ধরেন আজকে আমাদের একটা প্রো অ্যাকাউন্ট আগামীকালকে দিলাম, আগামীকালকে ইনশাল্লাহ আমাদের মাগরিবের পর পর প্রো অ্যাকাউন্ট চলে আসবে, অথবা আমরা সন্ধ্যার এই যে রাত দশটা বাজে আমরা প্রো অ্যাকাউন্টের কাজ আপনাকে বুঝাই দিব। হ্যাঁ, দশটা বাজারটাই ভালো হয়। এই রাত দশটা বাজে আমাদের প্রো অ্যাকাউন্ট দিলে আপনারা দশটা পর থেকে প্রো অ্যাকাউন্ট নিতে পারবেন, প্রবলেম নেই কোনো। এবার আসি যে আগামীকাল আমাদের দশটা বাজে থেকে আমাদের প্রো অ্যাকাউন্টটা আসলো। এবার দশটা বাজে আমাদের প্রো অ্যাকাউন্ট আসার পর সর্ব কাজ হবে কি, যে আপনারা যখন প্রো অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন, ধরেন একদিন বা দুদিন আপনাকে সময় দেওয়া হবে, তার মধ্যে যারা প্রো অ্যাকাউন্টে ঢুকবেন ঢুকতে পারবেন, তারপর যারা ঢুকতে পারবেন না তারা আবার তিন মাস পরে প্রো অ্যাকাউন্টে যেতে পারবেন। এখন অনেকজনের প্রশ্ন করছেন, ভাই আমার অ্যাকাউন্টে তিনটা, আমার ফোনে তিনটা অ্যাকাউন্ট আছে, এখন আমি কি তিনটাতে প্রো অ্যাকাউন্টে যেতে পারবো? জি হ্যাঁ, আপনি তিনটাতে যাইতে পারবেন, বাট আপনার ফ্যামিলি মেম্বারদের প্রত্যেকজনের মোবাইলে অ্যাকাউন্টে লগ ইন রাখেন। আপনার এক ফোনে সর্ব প্রত্যেকদিন ওইটা ঢুকে ঢুকে কাজ করেন না। আপনার ফ্যামিলিতে যদি পাঁচটা ফোন থাকে তাহলে অ্যাকাউন্টগুলো পাঁচটা ফোনে ঢুকে ঢুকে কাজ করার ট্রাই করেন, একটাতে করলে কোনো প্রবলেম হবে না। তারপর আপনার সেফটির জন্য ওই কাজটা সবাই একটু কইরেন। দেখেন এই কাজটা কিন্তু আমাদের হাতে না, এই কাজটা অটোমেটিক রোবট চেক করবে আপনি যে কাজটা করছেন তা হইছে নাকি, হইলে ইনস্ট্যান্ট আপনাকে টাকা দিয়ে দিবে। আপনি যদি এখন কাজটা করেন, কাজটা করে যদি সাবমিট দেন, জমা দেন, তাহলে আপনাকে ইনস্ট্যান্ট কাজ করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনাকে দিয়ে দিবে, মানে আপনাকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিবে, ঠিক আছে? আপনাকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিবে।
যে যেখান থেকে যারা কাজ অ্যাপ্রুভাল দিবে, এনি কাজটা কিন্তু আমাদের হাতে না। আমাদের হাতে কি আছে, আপনারা আমাদের মাধ্যমে কাজ করবেন, বাহিরের কাজ, এন্ড ওই কাজের ওই সার্ভারের ওরা আমাদেরকে টাকা দিলে ওই টাকাটা আমি আপনাদেরকে পেমেন্ট করতে পারবো। এন্ড ওই কাজ কিন্তু ওরাই ম্যানেজমেন্ট করবে ওদের রোবোটিক সিস্টেমের মাধ্যমে। যার ফলশ্রুতিতে কি হবে, কেউ এখান থেকে ভুলভাল কাজ সাবমিট দিয়ে কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। আপনাকে কাজ সঠিকভাবে করতে হবে। দেখেন এখানে ফ্রি ফ্রি টাকা দেবেন, আমি আগেই বলতেছিলাম যে এখানে কাজ আছে, কাজ করে টাকা নেবেন। দেখেন এখন অনেকে ভাববেন যে ভাই একশো টাকা ফ্রিতে আমি কাজ করব। এখন দেখেন আমি জাস্ট এতটুকু বলছি যে আপনি কোনটা যাবেন। ধরেন আপনার হাতে দুইটা কাজ, একজন ব্যক্তি বলতেছে যে আমাকে তুমি দশ হাজার টাকা দাও, আমি তোমাকে প্রত্যেকদিন এক হাজার করে টাকা দিব তিরিশ দিন। আর আরেকটা কাজের লোক, আপনাকে কোনো কাজ করতে হবে না, ধরেন দশ হাজার টাকা যে ব্যক্তিকে দিবেন ওইখানে আপনার কোনো কাজ করা লাগবে না, ওই ব্যক্তি কি করবে না করবে আপনি কিছু জানেন না, আপনাকে প্রত্যেকদিন এক হাজার করে টাকা দিবে তিরিশ দিন, আপনার তিরিশ দিনে বিশ হাজার টাকা প্রফিট। আবার আরেকজন লোক বলতেছে যে ভাই তুমি আমাকে দশ হাজার টাকা দিতে হবে না, যে আমাদের একটা কোম্পানি আছে, কোম্পানির মধ্যে তুমি জব করতে আসো, জাস্ট তোমাকে মানে রেজিস্ট্রেশন করবা, আমাদের এখানে কাজ করবা, ঠিক আছে, কাজ করার জন্য তুমি যে জয়েন হইবা, জয়েনিং এ তোমাকে একটা ফি দিতে হবে, ধরো পাঁচশো থেকে এক হাজার টাকা তুমি ফি দিবা, এন্ড তুমি কাজ না করলে কোনো প্রকার কোনো টাকা পাইবা না, তুমি কাজ করলে পার মান্থলি তুমি দশ হাজার বা পনেরো হাজার টাকা স্যালারি পাইবা। এখন আপনি কোনটা বেছে নেবেন? আপনি যদি বলেন আমি ওনাকে দশ হাজার টাকা দিয়ে প্রত্যেকদিন এক হাজার টাকা করে নিব, লোভ করে যদি ওইটাতে যান তাহলে আপনি ওইটাতে মারা খাবেন, কারণ ওইটার কোনো মানে ব্যাক শক্ত নাই, মানে ওইটাতে কোনো কাজের কোনো ব্যাকগ্রাউন্ড মানে কিছুই নেই। হ্যাঁ হ্যাঁ আপনাকে কোথা থেকে টাকা দিবে? আর যে কোম্পানি বলছে বা যেখানে আপনি জব করবেন, যে আপনি নির্দিষ্ট টাকা ফি দিয়ে আপনি কাজে জয়েন করছেন, এবার আপনি নিজে পরিশ্রম করে আপনার পারিশ্রমিক নেবেন, ওইটা আপনি লাইফ টাইম করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। এবার এতটুকু বুঝলাম যেগুলা investing সাইট আর আমাদের হচ্ছে কাজের সাইট, investing সাইট এবং আমাদের কাজের সাইট কোন দুইটা কখনোই এক হইতে পারে না, দুইটার ক্যাটাগরি ভিন্ন। তো যারা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের সাথে আমাদেরটা মিলাবেন, ফর এক্সাম্পল বিদেশি সাইটগুলো যেখানে স্লট ওপেন করা লাগে, হ্যাঁ যেমন দশ ডলার বিশ ডলার তিরিশ ডলার আপনারা স্লট ওপেন করেন বা হাবিজাবি অনেক সিস্টেম আছে, ওইগুলো যারা করেন তারা বোঝেন যে ওইগুলাতে আসলে আপনারা কাজ করে কোনো টাকা আর্নিং পাচ্ছেন না, বাট রেফারের উপর একটা কমিশন দেয়। বাট আমাদের এখানে কতগুলো সিস্টেম আর্নিং করতে পারবেন ভাই, আমি জাস্ট বুঝাইতে পারতেছি না আপনাদেরকে। রেফার করলে কমিশন পাচ্ছেন, টিম লিডার স্যালারি পাবেন, পার্টনার প্রোগ্রাম থেকে আর্নিং করতে পারবেন, জেনারেল অ্যাকাউন্ট ফ্রি আর্নিং, পরে হচ্ছে প্রো অ্যাকাউন্ট আসতেছে আমাদের আগামীকালকে। তাহলে ভাই এতগুলা ফিচার একসাথে আপনারা কাজ করবেন, একসাথে চলমান রাখবেন, এটাকে আপনি যেন তেন কথা ভাবতেছেন? কখনোই না এটা, ঠিক আছে? তো আমি জাস্ট এতটুকু আপনাদেরকে বলবো, যারা নাকি প্রো অ্যাকাউন্টে ভেডু দিচ্ছেন যে ভাই আমি প্রো অ্যাকাউন্টে কেন একশো টাকা দিয়ে করবো, তাহলে আপনি জেনারেল অ্যাকাউন্টে যেটা করতেছেন না ওইটাই করতে থাকেন, আপনার জন্য ওইটাই বেস্ট হবে। কারণ ভাই ভালো ভালো কাজ তো আপনারা নিবেন না। এখানে তো বলা হয়নি যে ভাই পাঁচশো টাকা আপনি ইনভেস্ট করেন, এটা investing পারপাসে ধরা হয় নাই ভাই। দেখেন আমি যদি এটাকে টাকা বা আমরা ইনভেস্টের জন্য যদি ধরতাম, ধরেন আমাদের এখানে এক হাজার মানুষ আছে, এখন এক হাজার মানুষ যদি একশো করে দেয় তাহলে এক লক্ষ টাকা আসে, ঠিক আছে? এবার এক হাজার মানুষ আমি যদি বলি পাঁচশো টাকা করে তোমরা দিবা, ঠিক আছে? বা এক হাজার টাকা করে তোমরা দিবা, তাহলে এক হাজার মানুষ থেকে একশো জন মানুষ অবশ্যই নিবে। এক হাজার টাকা করে হলে একশো জন থেকে এক হাজার থেকে একশো জন নিবে। তো একশো জনে তো আমার এক লক্ষ টাকা চলে আসতেছে, তাহলে আমি কেন একশো টাকা দিয়ে সবার থেকে নিব? আমি চাচ্ছি যেন বড় ইনভেস্ট না হয়, কম ছোট একটা অ্যামাউন্ট সবাই ফি দিয়ে যেন সবাই এখান থেকে কাজ করতে পারে। আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাকে। ধরেন আমি চাচ্ছি যেন এখান থেকে সবাই কাজটা করতে পারে, সবাই যেন এখান থেকে প্রফিটেবল হইতে পারে, ছোট্ট একটা ফি যেন সবাই এখানে ঢুকে। আপনাকে বলে নাই কেউ ভাই যে আপনি এক হাজার টাকা দুই হাজার টাকা, ভাই এটা বোঝার ট্রাই করেন, আমাদেরটা কোনো দিন ইনভেস্টমেন্ট সাইডের সাথে জড়িত না, ঠিক আছে? আর এখানে জাস্ট আমি এতটুকু আপনাদেরকে বলি যে আমাদের প্রো অ্যাকাউন্টে যে কাজটা আসবে ইনশাল্লাহ সে কাজটা সবাই করতে পারবেন, সবার জন্য মুক্ত থাকবে। যারা এখন পর্যন্ত যাদের অ্যাকাউন্টটা ভেরিফাই আছে, যারা নতুন করে পরবর্তী সময় ভেরিফাই করবেন তারা কখনোই তিন মাসের আগে আমাদের প্রো অ্যাকাউন্টে যাইতে পারবেন না। এন্ড ভাই পরে অনেক পস্তাবেন আপনারা যারা প্রো অ্যাকাউন্ট নিবেন না। আমি জাস্ট এতটুকু বলে দিচ্ছি যে পরবর্তী সময় আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি বলছিলাম। এই যে আমি ফার্স্টে বলছিলাম না আমাদের Applex শুরু হওয়ার আগে যারা আমাদের প্রথম ইউজার আছেন যে আমাদের এখানে প্রো অ্যাকাউন্ট আসবে, প্রো অ্যাকাউন্ট থেকে এত টাকা আর্নিং করতে পারবেন, মাস্টার অ্যাকাউন্ট থেকে এত টাকা আর্নিং করতে পারবেন, সুযোগগুলো করে দিচ্ছি। বলছিলাম নোটপ্যাডে লেখা রাখেন, দেখেন দিন আসতেছে আস্তে আস্তে প্রায় চলেই আসছে প্রো অ্যাকাউন্ট। আগামীকালকে আমাদের প্রো অ্যাকাউন্টের কার্যক্রম ইনশাল্লাহ শুরু হবে। তাহলে আবার আপনি কিভাবে বলতে পারেন যে ভাই আমার কথা আমি আপনাকে দিয়েছিলাম যেভাবে রানিং করতেছেন? দেখেন ঈদের কিন্তু আরো লম্বা একটা দিন বাকি আছে। সো আপনার এখান থেকে প্রো অ্যাকাউন্ট থেকে কাজ করলে ভালো একটা টাকা আর্নিং জেনারেট করতে পারবেন। যে জায়গার মধ্যে ভাই একদিন আপনি দেড়শো টাকা দুশো টাকা প্রো অ্যাকাউন্টে নিজেরা কাজ করে নিজের পরিশ্রম দিয়ে পারিশ্রমিক নিতে পারবেন, সে জায়গার মধ্যে একশো টাকাকে যদি আপনি ইনভেস্ট মনে করেন যে করবেন না, তাহলে আপনাদেরকে বোকা ব্যক্তি আর দুনিয়াতে আর একটা থাকবে না। আর যদি কেউ মনে করেন যে না ভাই আমি প্রো অ্যাকাউন্ট নেবো না, তো ভালো কথা, আপনি প্রো অ্যাকাউন্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি জেনারেল অ্যাকাউন্ট যেভাবে করছেন করতে থাকেন, প্রবলেম নাই কোনো, হ্যাঁ কাজ করেন, চলমান রাখেন, প্রবলেম নাই, তাও কাজ করেন ভাই, আপনি শত হলে আমাদের ইউজার, আপনার প্রতি আমাদের সম্মান আছে, ঠিক আছে? তো আশা করি আমি বুঝাতে পারছি আপনাদেরকে আমার বিষয়টা। আর কথা হচ্ছে যে উইথড্রোর বিষয়টা, উইথড্রোটা আমাদের প্রো অ্যাকাউন্ট থেকে প্রত্যেক তিন দিন পরে পাওয়া হবে, পাবেন। ধরেন আজকে আপনি প্রো অ্যাকাউন্ট নিচ্ছেন, আজকে কাজ করলেন, আগামীকাল কাজ করলেন, তারপরের দিন কাজ করে একসাথে তিন, তিন দিনের টাকা উইথড্র করতে হবে। কারণ আমরা কিন্তু ভাই এখানে এক সপ্তাহ লাগাইতে পারতাম যে এক মাস পর আপনি পেমেন্ট নেবেন, এমন লাগাইতে পারতাম, বাট না, প্রো অ্যাকাউন্টের কাছের টাকা আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে পাই, আর আমরা আপনাদেরকে পেমেন্ট করবো বাহাত্তর ঘন্টার মধ্যে। ফর এক্সাম্পল আপনি আজকে কাজ করছেন, চব্বিশ ঘন্টা শেষ হলে আমরা রিপোর্ট পাই, আর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনাদের পেমেন্টটা পেয়ে যাই। তাহলে কি দেখাইলো, ধরেন প্রো অ্যাকাউন্টে কাজ করলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা পেমেন্টটা আপনার হাতে পেয়ে যাবো, এন্ড বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা আপনাকে পেমেন্ট প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তাই I think বুঝতে পারছেন আমাদের প্রো অ্যাকাউন্টের উইথড্রোটা কেমন হবে। প্রো অ্যাকাউন্টের উইথড্রো মিনিমাম একশো টাকা থাকবে। ধরেন আপনি প্রো অ্যাকাউন্ট থেকে প্রত্যেক দিন আর্নিং করতে পারবেন একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মতো, আর প্রো অ্যাকাউন্টের মিনিমাম উইথড্রো থাকবে মাত্র একশো টাকা, আর আপনি উইথড্রোটা প্রত্যেক তিন দিন পর একবার পাবেন, ঠিক আছে? আর জেনারেল অ্যাকাউন্ট যেটা, যেটা বর্তমানে অ্যাকাউন্টে যে ব্যালেন্স গুলো আছে সেটা আমাদের ফ্রি আর্নিং এর ওয়ালেটটা আর হচ্ছে আপনাদের কি বলে যেটা জেনারেল অ্যাকাউন্টের ওয়ালেট আছে, এই দুইটা আলাদা থাকবে। কিন্তু বলছিলাম যে একসাথে করে দেবো, কিন্তু ওইটা একসাথে না, আলাদাই থাকবে। কিন্তু ওইটার যে উইথড্র লিমিট, ধরেন ফ্রি আর্নিং এর উইথড্র লিমিট থাকবে একশো টাকা, মানে প্রত্যেক ফ্রি আর্নিং এবং হচ্ছে আপনাদের ফ্রি ইনকামের যে উইথড্র আর প্রো অ্যাকাউন্টের উইথড্র মিনিমাম উইথড্র থাকবে, ফাইনাল আপডেট দিচ্ছে, এগুলো কিন্তু চেঞ্জেস হবে না কখনো, এটা একটু শুনে রাখেন। প্রো অ্যাকাউন্টের মিনিমাম উইথড্র একশো টাকা, আপনার ফ্রি আর্নিং এর উইথড্র মিনিমাম একশো টাকা, আর যেটা জেনারেল অ্যাকাউন্ট আছে এটা বর্তমানে যেভাবে আছে মিনিমাম উইথড্র একশো ষাট টাকা, এটাই পার্মানেন্ট ফিক্সড রেট। প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আলাদা আলাদা উইথড্র করতে হবে, এটার কোনো অপশনাল নাই। আর ধরেন এটা আমি বলছিলাম যে করে দিব, বাট এটা এখন একটা আপডেট দিলাম, যেহেতু আমরা কম প্রাইসে উইথড্রটা দিয়ে দিব। ধরেন ফ্রি আর্নিং থেকে আপনি তিন চার দিন একশো টাকা করে ফেলতে পারবেন, উইথড্র একশো টাকা হইলেই প্রবলেম নাই কোনো। এটা আগামীকাল থেকে বা আমাদের প্রো অ্যাকাউন্ট আসার পরে ফ্রি আর্নিং এর উইথড্র যেভাবে দিবেন সেটা চালু হবে, ঠিক আছে? প্রো অ্যাকাউন্ট থেকে আপনারা প্রো অ্যাকাউন্টের উইথড্র প্রত্যেক তিন দিন পরে পাবেন, আপনি মিনিমাম একশো টাকা হলে প্রো অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবেন। আর যে জেনারেল অ্যাকাউন্ট বর্তমান যেটা আছে, যে জবটা করতেছেন, ওইটা আপনারা মাত্র একশো ষাট টাকা হলে সব সময়ের জন্য, এটা বাড়বে না, ফিক্সড রেট উইথড্র অ্যামাউন্ট আমি বলে দিচ্ছি। প্রো অ্যাকাউন্ট থেকে অনলি একশো টাকা পারমানেন্টের জন্য, কোনো প্রকার কোনো বাড়াবাড়ি নাই। একশো টাকা হলেই প্রো অ্যাকাউন্ট থেকে উইথড্র দিতে পারবেন এবং সেই উইথড্রটা আপনি প্রত্যেক তিন দিন পরে একবার পাবেন। আর জেনারেল অ্যাকাউন্ট থেকে আপনি একশো ষাট টাকা হলে পার্মানেন্টের জন্য উইথড্র দিতে পারবেন, এটা আর কখনো দুইশো টাকা যাবে না, একশো ষাট একশো ষাটই থাকবে। আর ফ্রি আর্নিং থেকে আপনি একশো টাকা হলে উইথড্র করতে পারবেন, কিন্তু ওইটা একটু টাইম নিচ্ছে। যেমন আমাদের পেমেন্ট পিরিয়ড আছে দশ দিন হোল্ডিং, তারপরে আছে আপনার পেমেন্টটা পাবেন। ওইভাবে ফ্রি আর্নিং, কারণ ফ্রি আর্নিং এর পেমেন্টটা কিন্তু আমরা এক মাস পরে পাই। দেখেন আমি একটা কথা বলি, আমাদের যে কাজের টাকা, ফ্রি আর্নিং এর কাজের টাকা আমরা এক মাস পরে পাই, আর যে জেনারেল অ্যাকাউন্ট যেটা বর্তমানে কাজ করতেছেন আপনারা, ওইটার কোনো মানে স্টেশন নাই, মানে এটা একদিনও দিয়ে দেয়, তিন দিনও দেয়, এক সপ্তাহ পেমেন্ট করে, যার কারণে ওইটার আমরা নির্দিষ্ট কোনো একটা টাইম দিতে পারতেছি না। জাস্ট একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হলে আপনারা উইথড্র করতে পারবেন একশো ষাট টাকা। আর প্রো অ্যাকাউন্ট সবাই নিয়েন, এটা আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, ঠিক আছে? কেন রিকোয়েস্ট করতেছি? আমি চাই প্রত্যেকটা অ্যাকাউন্ট এখান থেকে প্রফিটেবল থাকুক বা সবাই একটা প্রফিট আর্নিং জেনারেট করুক। সামনে যেহেতু ঈদ আসতেছে, এই ঈদকে বেস করে কিন্তু আপনাদেরকে ভালো একটা কিছু দেওয়ার ট্রাই করতেছি, ভালো একটা কিছু দেওয়ার প্ল্যানিং করতেছি, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনারা একটু বুঝবেন বা এই জিনিসগুলো একটু বোঝার ট্রাই করবেন যে ইনশাল্লাহ আমরা এখান থেকে আপনাদেরকে ভালো একটা কিছু দিতে যাচ্ছি। ভাই একটু বোঝার ট্রাই করেন ভাই, আমি মানুষ একটু ছোট হইতে পারি, বাট আমি সবসময় একটু বড় বড় চিন্তা করি আপনাদেরকে নিয়ে, যে আমি এতটুকু চাই যে অ্যাপেলেক্সটাকে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে একটা নামে ব্র্যান্ডিং করে আমি দাঁড় করাবো ইনশাল্লাহ, যে Applex বলতে কিছু আছে, যে মানুষ শুনলেই বুঝতে পারে যে Applex বলতে কিছু আছে, যে Applex থেকে আপনি এটা পাচ্ছেন, ঠিক আছে? তো এই বিষয়টা আমি ক্লিয়ার করছি। এখন আরেকটা বিষয় ক্লিয়ার করার বাকি আছে, সেটা হচ্ছে আমাদের টিম লিডার স্যালারি, যেটার জন্য অনেক অধীর আগ্রহে বসে আছেন যে ভাই আমাদের টিম লিডার স্যালারিটা কখন পাবো, বা এইটা অনেকে অনেকক্ষণ ধরে বসেছিলেন যে ভাই আমাদের টিম লিডার স্যালারিটা নিয়ে কখন কথা বলবে, বা টিম লিডার স্যালারিটা নিয়ে আমাদের কখন আমি কথা বলবো, এটার জন্য অনেকে বসে আছেন অধীর আগ্রহে।
তো যারা প্রো টিম লিডার স্যালারির জন্য আবেদন করেছেন, ঠিক আছে, যারা আবেদন করেছেন তাদের স্যালারিটা আমরা ট্রাই করব, ঠিক আছে, আমরা ট্রাই করব আপনাদের স্যালারিটা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের ওয়ালেট অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এটা ছয় দিনের কথা বলা ছিল, সবারটা তাদের একসাথে কাউন্ট না, এবং সবারটা একসাথে কাউন্ট হয়ে যাবে। ধরেন আমরা এমন একটা ট্রাই সিস্টেম করলাম, ধরেন আমরা যদি প্রত্যেক ছয় দিন পর পর দিই, ধরেন আজকে আপনি সাবমিট দিয়েছেন, ছয় দিন পর আপনারটা অ্যাড হইলো, এটা ঝামেলা। এই জন্য একটা একটা প্রত্যেক সপ্তাহে, ঠিক আছে, ধরেন প্রত্যেক সপ্তাহে একটা দিনে সবার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। ধরেন আপনি আজকে দশটা রেফার করছেন, আপনি ওই সাবমিট দিয়েছেন আপনার ফর্মটা, আপনি দশ দিন পরে বিশটা রেফার করে ফেলছেন। ফার্স্টের সপ্তাহে আপনি যতটা সাবমিট দিয়েছেন অতটার পেমেন্টই পাবেন, তারপর থেকে আপনি যতগুলো রেফার করবেন ততগুলো পেমেন্ট পাবেন। এইভাবে এটা হচ্ছে টিম লিডার স্যালারির বিষয়টা। আর স্যালারির বিষয়টা আমি আপডেট জানাবো ইনশাআল্লাহ আগামীকালকে, আপনাদেরকে চার্ট করে দিব যে কারা কত টাকা পাবেন এন্ড কখন আপনাদের পেমেন্টটা ঢুকবে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে। আর প্রো যেটা স্যালারি ওয়ালেট, এটার জন্য আপনাকে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন কোনো উইথড্রোর জন্য অপেক্ষা করতে হবে না। আপনার আজকে স্যালারি ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, ইনস্ট্যান্ট উইথড্র দিবেন এবং এই দিনে পেমেন্ট পেয়ে যাবেন। স্যালারি আপনি তো মিনিমাম তিনশো টাকার কমে কেউ স্যালারি পাবেন না, অবশ্য অবশ্যই তিনশো টাকা করে স্যালারি পাবেন। আর আপনি আজকে স্যালারি অ্যাড হয়ে যাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি স্যালারি উইথড্র দিতে পারবেন। স্যালারির জন্য কোনো প্রকার কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে? তো I think আমি বোঝাতে পারছি প্রত্যেকটা উইথড্র বিষয়, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি স্টেপ বাই স্টেপ বোঝাইতে পারছি, ঠিক আছে? আর আমি এতটুকু বুঝাই দিতে চাই যে ইনশাল্লাহ আমাদের প্রো অ্যাকাউন্টের মাধ্যমে যে আমাদের Applex এর কাজের গতি আরো বাড়ায় দিতে চাই। আপনাদের সাপোর্ট দরকার সবসময়, ঠিক আছে? যারা ভাই দেখেন একশো টাকাটা ভাই বেশি লম্বা একটা কিছু না, নিজের জন্য একশো টাকা ভাই একটা নাস্তা, চা নাস্তার টাকাও না। আমি জাস্ট একশো টাকা রাখছি, সবাই মিলে যদি একশো টাকা করে দেন তাহলে আমি যে ইনভেস্টটা করছি ওই সম্পূর্ণটা না উঠলেও কিন্তু তার আশেপাশে হয়ে যাবে, কারণ আমার ইনভেস্টটা আমি একটু কুলাইতে পারবো, কারণ তাছাড়া তো ভাই হচ্ছে না। আর একশো টাকাটা কখনো ডিসকাউন্ট আসবে না। যারা এই এক থেকে দুই দিনের মধ্যে প্রো অ্যাকাউন্ট নিবেন, প্রো অ্যাকাউন্ট আগামীকালকে আসার পর থেকে আমাদের তিরিশ ঘন্টা বা চল্লিশ ঘন্টা একটা সময় বেঁধে দেওয়া হবে, তার মধ্যে যারা প্রো অ্যাকাউন্ট নিবেন তারপর থেকে প্রো অ্যাকাউন্ট অফ হয়ে যাবে। তারপরের মাসে যদি কেউ নিতে চান বা তিন মাস পরে যারা নিবেন তাদের অবশ্যই অবশ্যই এক হাজার থেকে দুই হাজার টাকা ফি দিয়ে আমাদের প্রো অ্যাকাউন্টে তখন জয়েন করতে হবে, কারণ তখন আমাদের প্রো অ্যাকাউন্টের ভ্যালু অনেক বেড়ে যাবে। কারণ তখন আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে কত পরিমাণে কাজ করা যাচ্ছে, কত পরিমাণে আর্নিং জেনারেট করা যাচ্ছে, ঠিক আছে? আমি জাস্ট এতটুকুই বলি, আমাদের এই ওয়েবসাইটের সিস্টেমের যে কাজগুলো অ্যাড করতেছি বাংলাদেশের মধ্যে আমি হয়তোবা আমি প্রথম, এন্ড বাকি অনেকজনে যদি অনেক ওয়েবসাইটে করে থাকে বা সেটা আমি জানি না, বাট আমার অ্যানালাইসিস অনুযায়ী বা আমার আমি যতটুকু এক্সপেক্টিং করতে পারছি, আমি দেখতে পারছি যে আমার আমাকে ছাড়া যে এই কাজগুলো আমি যে প্রো অ্যাকাউন্টে যে কাজগুলো দিব বা যে কাজগুলো রানিং করব, এই কাজগুলা হয়তো বা বাংলাদেশের মধ্যে এই ভিডিওর মধ্যে অন্য কেউ আনতে পারে নাই বা অন্য কোথাও আপনি এই কাজগুলো পাবেন না। জাস্ট Applex প্রথম, ইনশাআল্লাহ Applex থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এই কাজগুলো আমরাই প্রথম, আমরাই প্রোভাইড করতেছি।
আমরা দিতে যাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? সেই বিষয়গুলো সবাই একটু মাথায় রাখবেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো একটা আর্নিং, ভালো একটা প্রফিট যেন জেনারেট করতে পারেন, সেই সুযোগ একশো থেকে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন Applex করে দিবে। কারণ Applex এর সাথে এতদিন যারা কাজ করে আসতেছেন, আপনারা দেখছেন আমাদের মানে কাজ, আমাদের কাজের গতি, আমরা কিভাবে কাজ করে। দেখেন ভাই, এত কিছু আমাদের বলা লাগবে না, জাস্ট আমাদের প্রো অ্যাকাউন্টটা আসুক, কাজ করেন, ইনশাল্লাহ সবকিছু বুঝে যাবেন। তো আমি আরেকবার বলে দিচ্ছি শর্টকাটে, আমাদের প্রো অ্যাকাউন্টের মিনিমাম উইথড্র একশো টাকা, প্রসেসিং টাইম মিনিমাম তিন দিন, প্রত্যেক তিন দিন পর পর আপনি প্রো অ্যাকাউন্টের পেমেন্ট রিসিভ পাবেন। ফ্রি আর্নিং এর উইথড্র মিনিমাম একশো টাকা হয়ে যাবে প্রো অ্যাকাউন্ট আসার পর থেকে, ওটার প্রসেসিং টাইম যেভাবে বর্তমান আছে সেভাবে থাকবে। জেনারেল অ্যাকাউন্ট যেটার কাজ, ওইটার উইথড্র আমাদের সরি হ্যাঁ জেনারেল যে কাজের যে উইথড্রটা, হয়তো বা এটা দুইটা সিস্টেম হইতে পারে, যে প্রো অ্যাকাউন্টের জবের টাকাটা জেনারেল অ্যাকাউন্টে এড হইতে পারে, অথবা জেনারেল অ্যাকাউন্টের টাকা প্রো অ্যাকাউন্টের টাকা আলাদা হবে। যদি জেনারেল অ্যাকাউন্ট আর প্রো অ্যাকাউন্টের টাকা আলাদা হয়, আলাদা এড হয়, মানে আলাদা হইলে আপনি প্রো অ্যাকাউন্ট জেনারেল অ্যাকাউন্ট থেকে প্রত্যেক, আরে ভাই ভুইলা গেলাম যে, দাঁড়ান আমি দেখতেছি টেক্সটটা একটু যে কিভাবে সাজাইছিলাম, টেক্সট ফাইল পিডিএফ, আচ্ছা হ্যাঁ, যদি আমাদের এই সিস্টেমটা হয় যে প্রো অ্যাকাউন্টের টাকা আলাদা এড হচ্ছে, জেনারেল অ্যাকাউন্টের টাকা আলাদা এড হচ্ছে, তাহলে কি হবে, আপনারা প্রো অ্যাকাউন্ট থেকে একশো টাকা উইথড্র করতে পারবেন, জেনারেল অ্যাকাউন্ট থেকে একশো পঞ্চাশ ষাট টাকা উইথড্র করতে হবে। আর যদি দুইটার টাকা একসাথে এড হয়, যেমন প্রো অ্যাকাউন্টের টাকা আর জেনারেল অ্যাকাউন্টের জবের টাকা একই সাথে এড হচ্ছে, তাহলে আপনারা ওই একশো টাকা হলেই দুইটা অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবেন, minimum processing time three day, ঠিক আছে? তো আশা করি আমি বুঝাতে পারছি আপনাদেরকে। I think আমার কথাবার্তাগুলো আপনারা বুঝতে পারছেন। আর রেফারের জন্য কোনো লিমিট নাই, কোনো ডে ফিক্সড করার নাই যে এতদিন প্রসেসিং থাকবে। রেফার আজকে করছেন, আজকে উইথড্র দিলে হয়ে যাবে। এন্ড আমাদের প্রো অ্যাকাউন্ট আসার পরে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন হবে মাত্র বিশ টাকা, মানে জেনারেল অ্যাকাউন্ট আপনারা মাত্র বিশ টাকা হলে জেনারেল অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। আমি বোঝাতে পারিনি আপনাদেরকে মনে হয়। ধরেন আমাদের আগামীকালকে যে প্রো অ্যাকাউন্ট আসবে, প্রো অ্যাকাউন্ট আসার পরে আমাদের জেনারেল অ্যাকাউন্ট যে ফার্স্টে ভেরিফাই করবেন সেটা হয়ে যাবে মাত্র বিশ টাকা, রেফার কমিশন থাকবে তিরিশ টাকা। ফর এক্সাম্পল আপনি আপনার ফ্রেন্ডকে এখানে ইনভাইট করছেন নতুন, সে ঢুকবে, সে মাত্র বিশ টাকা দিয়ে ভেরিফাই করবে, আর সেই বিশ টাকা দিয়ে ভেরিফাই করার কারণে আপনি ইনস্ট্যান্টলি রেফার বোনাস তিরিশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? আর সে কিন্তু নতুন করে ঢুকে কোনো প্রকার কোনো প্রো অ্যাকাউন্টে আওতাভুক্ত হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার তিন মাস সামনে কমপ্লিট হবে। সেটা কিন্তু নতুন মেম্বারদের জন্য প্রযোজ্য। I think আমি আপনাদেরকে আমার কথাবার্তাগুলো বোঝাইতে পারছি। এন্ড আমাদের ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকালকে আমাদের প্রো অ্যাকাউন্ট আসবে, রাত দশটা বাজে আমরা মিটিং করে আমরা প্রো অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। আর প্রো অ্যাকাউন্টের জন্য অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনাদেরকে একশো টাকা করে পে দিয়ে আপনাদের প্রো অ্যাকাউন্টে অ্যাড হইতে হবে। তো দেখেন আমি এতটুকু বলে রাখি ইনশাল্লাহ যে প্রো অ্যাকাউন্টে আমাদের সাথে কাজ করবেন ইনশাল্লাহ, কেউ এখান থেকে হতাশ হয়ে ফিরবেন না। আমি আবারও বলে দিচ্ছি যে প্রো অ্যাকাউন্টটা হবে স্মার্ট আর্নিং এর একটা ব্যবস্থা, এন্ড এইখান থেকে আপনারা স্মার্ট লেভেলের একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এই কথাগুলো যারা ট্রাস্ট রেখে কাজ করতে পারবেন, বা Applex সাথে যারা আছেন, Applex সাথে যারা জড়িত আছেন, তো সবাইকে একটা কথা বলে দিচ্ছি যে যারা Applex সবকিছু বোঝেন জানেন, ইনশাল্লাহ আপনাদের জন্য প্রো অ্যাকাউন্ট হবে একটা বেস্ট অপরচুনিটি, প্রো অ্যাকাউন্ট নিয়ে কাজ করাটা, ঠিক আছে? তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি সবকিছু। জাস্ট এতটুকু মাথায় রাখেন ভাই, বন্দুকের টার্গেট মিস হইতে পারে, গুলি মিস হইতে পারে, বাট Applex যেটা টার্গেট করি ইনশাল্লাহ সেটা কখনো মিস হবে না। জাস্ট নিশ্চিন্তে থাকেন, আমরা আপনাদেরকে ভালো একটা কাজ, ভালো একটা জিনিস আপনাদেরকে হাতে কলমে ধরাই দিতে যাচ্ছি। জাস্ট এতটুকু মাথায় রাখেন যে Applex আপনাদের কিছু দিতে যাচ্ছে, মানে আপনারা ভালো একটা কিছু পেতে যাচ্ছেন। আমাদের অ্যাকাউন্ট টাইপ তিনটা, জেনারেল, প্রো, মাস্টার। আর মাস্টারের নাম কিন্তু তো এখন এটা ছিটাফোটাও নাই, মাস্টার আসবে তিন মাস পরে। ধরেন আপনারা এখন প্রো অ্যাকাউন্টে যদি যান, তিন মাস পরে আপনারা যাবেন মাস্টার অ্যাকাউন্টে, আর প্রো অ্যাকাউন্টের পরে যারা নতুন মেম্বার আসবে তারা তিন মাস পরে যাবে প্রো অ্যাকাউন্টে, আপনারা চলে যাবেন মাস্টারে। এইভাবে প্রত্যেক তিন মাস পর পর আমাদের সেশন চলবে ইনশাআল্লাহ। সো আশা করি আমি আজকে লাইভের মধ্যে সবাইকে সবগুলা প্রশ্ন আমি বোঝাই দিতে পারছি। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যে ভালো কিছু দিতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। আজকে এতটুকুই, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, গুড নাইট।